গ্রামের বাড়িতে বিকেলবেলা পাড়া বেড়াতে আমার খুব ভাল লাগে। শ্বশুর বাড়িতে পাড়া বেড়াতে তো আরও ভাল লাগে। শ্বশুর বাড়িতে গ্রামগুলো এখনও গ্রামই রয়ে গেছে, মানে সীমানায় এখনও প্রাচীর উঠে নাই, তার ফলে এক বাড়ি থেকে আরেক বাড়িতে অনায়াসে যাওয়া যায়। প্রথমেই গেলাম কাকিমাদের বাড়িতে, গিয়ে দেখি কাকিমা রান্না বান্নায় ব্যস্ত, আর ওনাদের যে পোষা পাখি, এগুলো হচ্ছে চিলেন হাঁস, চীনা হাঁস বলে আর কি। আর এই যে দেখেন ওনাদের মা বাচ্চাগুলোকে আটকায় রাখছে, আর এই যে মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখি তাদের ছাগল নতুন মা হয়েছে, দুই দুইটা বাচ্চার জননী হয়েছে সে।
কালকে হয়েছে, কালকে হয়েছে।
মনে হয় পৃথিবীতে প্রাণীদের বাচ্চাই একমাত্র বাচ্চা, মানে হওয়ার পরপরই তারা তিরিং বিরিং করে, আর মানুষের বাচ্চাদের কত কিছু করতে হয়, ওরে বাপ রে বাপ।
ও কয়টা হয়েছে? দুইটা। সুন্দর।
আমার দুই বাচ্চা নিয়ে আমার নাজেহাল অবস্থা। আগের দিনে মারা যে কীভাবে চারটা পাঁচটা বারোটা বাচ্চা পালছে ভগবানই জানে। যাই হোক, এই কাকিমাদের বাড়ি থেকে যে চলে গেলাম আমার এক জায়ের বাড়িতে। গিয়ে দেখি যা মাটি দিয়ে পিঁড়ে লেপতেছে, ঘর বাড়ি সবই লেপতেছে। ওনাদের মাটির ঘর, আমাদের ওদের ঘরটা খুব ভাল লাগে, মাটির ঘর টালি দিয়ে, কিন্তু ঢুকতে খুবই অসুবিধা, এত নিচু করে আর খুব উঁচু উঁচু ভিত্তিতে। এই এলাকায় একসময় জোয়ার ভাটার জল প্রবেশ করতো, তাই বাড়ি ঘরগুলো সব ভিত্তি উঁচু। আর এই এলাকার ঘরবাড়িগুলোর বৈশিষ্ট্য হচ্ছে দেখা যায় টালি দিয়ে ছাউনি দেওয়া আর গোলপাতা দিয়ে বেড়া দেওয়া, কারণ এদিকে গোলপাতা বেশি পাওয়া যায় সুন্দরবন এলাকা যেহেতু। তবে এখনকার মানুষ আর টালি আর গোলপাতা দিয়ে ঘর বাঁধে না, তারা পাকা ঘরই বাঁধে। আর এদিকে দেখেন এই যে পানির কি অবস্থা, এই দক্ষিণ অঞ্চলে পানি যে কি জিনিস, আর আমরা পানির কত অপচয় করি। এক পানি দিয়ে কতভাবে যে ব্যবহার করা হয়।
হুম, বিশাল শব্দ, গায়ে লাগলে একদম মরে যাবে।
দেখা গেল যে একটা পানি দিয়ে আপনার শাকসবজি ধোয়া হলো, সেই পানিটা কিন্তু ফেলানো হচ্ছে না, সেটা আবার গাছের গোড়ায় দেওয়া হচ্ছে।
শ্রী শ্রী ব্যথা পাবে, শ্রী ব্যথা পাবে।
মানে এত ধরনের রিইউজ আছে, আসলে ওই এলাকায় না গেলে আপনার পানির প্রতি ভক্তি আসবে না।
এই গরুর কোনটা কার বাচ্চা?
চারদিকে পানি আর পানি, লবণ পানি, কিন্তু খাওয়ার পানি নাই, বিশুদ্ধ পানি নাই।
এই কোনটা কার বাচ্চা?
যাই হোক, এদিকে ঘোরাঘুরির পর চলে গেলাম আমার আরেক জায়ের বাড়িতে।
হুম, এই গরুর বাচ্চা কোনটা?
সেই জায়গায় গিয়ে দেখি তাদের অনেকগুলা গরু।
এই দুইটা এই গরুর বাচ্চা? আর ওটা কার বাচ্চা?
কিছুদিন আগেও তাদের বাড়িতে আমি একটা গরু দেখছি, এখন দেখি তিনটা গরু হয়ে গেছে।
হুম,
ওদের বাড়িতে অনেক মানে হাঁস মুরগি আছে।
সুন্দর মোরগ, গা থেকে তেল বেরোইতেছে।
দেখেন মোরগটার কি কালার, গা দিয়ে মনে হয় তেল ঝরে ঝরে পড়তেছে, আর কি ডাক, মানে পুরা গ্রাম মাথায় রাখার মতো অবস্থা। আর তার মানে আশেপাশে মুরগিদের যে কি করতেছে, মানে বখাটে পোলাপান যেমন থাকে, বখাটে ছেলেরা আশেপাশে মেয়ে দেখলে <laughs> মানে বিরক্ত করে, ঠিক সে এরকম আশেপাশে যতগুলা মুরগি দেখতেছে সবগুলারই সে বিরক্ত করতেছে।
মোরগ একখান বিশাল বড়।
পাড়া বেড়ানোর পর এখন ক্লান্ত হয়ে গেছি, এখন স্নান করতে হবে।
কই যাও?
আর এই পাড়া বেড়ানো কিন্তু বিকালবেলা না, এগুলা কিন্তু সকালবেলার সেশন ছিল।
আসো আসো এদিকে আসো। সি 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 রে।
যাই হোক, এখন স্নান করতে চলে যাচ্ছি। এই যে যা বলতেছিলাম, পানির যে কি দুরবস্থা, সব পুকুর শুকায় গেছে, মানে একজন স্নান করলে পরের জন আর স্নান করতে পারে না, এমন ঘোলা হয়ে যায়, মানে স্নান করার উপযুক্ত থাকে না। যে পুকুরগুলাতে পানি আছে মানুষজন সেই পুকুরগুলাতেই ভিড় করতেছে। এটা হচ্ছে আমাদের এক কাকার পুকুর, বিশাল বড় পুকুর।
আর এখন এই পুকুরে বেশিরভাগ মানুষ ভিড় করে। বিশাল পুকুর, টলটলে পানি, আর এত ঠান্ডা। দক্ষিণেই নদী আছে।